বাজারে। সেই অ্যালবামের দুটো গানের অংশ বিশেষ শুনিয়ে আমি শেষ করছি। শিরায় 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 রক্ত কণায় আছে তোমার নাম আল্লাহু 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 আল্লাহু। তোমারি নামের গুণে পাপি পায় মুক্তি, তুমি হলে জাল্লে জালালু আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি নাম জপলে হৃদয় হয় উজালা, তোমারি নামের কারণে মিটে যায় জ্বালা। আ আ তোমারি নাম জপলে হৃদয় হয় উজালা, তোমারি নামের কারণে মিটে যায় জ্বালা। তুমি পাঠালে রাসূল, শুকরিয়া জানাই আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। এটা হচ্ছে একটা গান। আরেকটা গান, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে কবে হবে মৃত্যু তার? জন্মদিন বিয়ে বার্ষিকী জানো তুমি, শুধু জানো না মৃত্যুবার। কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে কবে হবে মৃত্যু তার? জন্মদিন বিয়ে বার্ষিকী জানো তুমি, শুধু জানো না মৃত্যুবার, শুধু জানো না মৃত্যুবার।